টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
Bye bye, tata, good bye, Gaya.
দেখেছি কতবার, কথা হয়নি কখনো, তবুও কেন জানি আপন বউয়ের মতো লাগে।
বলেন কি তাই নাকি? পিছে তাকিয়ে দেখেন আপনার শনি দাঁড়িয়ে আছে।
আজ তোরে কেউ বাঁচাতে পারবে না, এবার জোরে চিল্লায় বল, কিসের মতো লাগে?
আপন বোনের মতো লাগে। কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? বত্রিশ সাইজ নিয়ে চলো। হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নাই, আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে, এটার সমাধান কি সেটা বলেন। ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
তুমি আমার এত জ্বালাও কেন, সব সময় কি দেখা করা যায় বলো?
কি করব বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না।
সত্যি করে বলবা, তুমি আমারে কখনো সাইডে চলে যাবা না তো?
আরে কি বলো তুমি, তিন বছর মায়ের কোনোদিন ছাড়ি নেই, তোমারে ছাড়বো কেমনে?
এই তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি? কোন পাগলে পাইছিল করছি শখের শাদি।
এই শোনো, পায়েস বানাচ্ছি, চিনি নিয়ে আইসো তো।
চিনিরে যদি না পাই পাশের বাড়ির টুম্পা ভাবিরে নিয়ে আসবো।
আমি কাজের সেরি চিনির কথা বলি নাই, পায়েসে দেওয়ার চিনির কথা বলছি।
Bye bye, tata, good bye, Gaya.
এই শুনছো, আমার চুলগুলো কেটে ছোট করে ফেলি।
এত সুন্দর চুল তুমি কেন কাটবে? তুমি জানো না তোমার চুল আমি অনেক পছন্দ করি।
ইস, তুমি আমাকে এত ভালোবাসো।
কাটলে জিব্বাটা কেটে ফেলো, ওটা অনেক বড় হয়ে গেছে।
কি বললা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
অরুণ ভাই, এত সকালে ব্যাগ গুছাই কোথায় যাচ্ছেন আপনি?
হসপিটালে যাচ্ছি ভাবি, আপনারা বলতে ভুলে গেছে আমি না বাপ হইছি।
এক মিনিট, আপনার ইচ্ছামের কারণে ভাবি দুই বছর আগে আপনারে ছাইরে চলে গেছে, তাইলে বাপ হইলেন কি করে?
আসলে কি বলবো ভাবি, মাঝে মাঝে আমি না মাপ চাইতে যাইতাম।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
সাহেব, আপনার কিডনির কি অবস্থা?
জি ডাক্তার সাহেব, আগের থেকে অনেক ভালো, শুধু ছোট্ট একটা প্রবলেম।
কি সমস্যা বলেন?
প্রস্রাব করতে গেলে বাম ঠ্যাং জেগে যায়।
আরে ওইটা তো কোনো সমস্যাই না, ওটা তো কুত্তার কিডনি ছিল।
ও আচ্ছা।
ম্যাডাম, আমার ভাইটা বোবা, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে, তিন লাখ টাকা লাগবে, যদি একটু সাহায্য করতেন।
এত সুন্দর ছেলেটা বোবা, দাঁড়ান দেখি কি সাহায্য করতে পারি।
হ্যালো বেবি, আমি একটু পরে কথা বলতেছি, আমি একটু বোবার অভিনয় করতেছি।
এই, তোমাকে কালকে পাঁচ হাজার টাকা আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
আরে আমার বাবুটা, লাভ you so much.
টাকা পাইলে সবাই লাভ you বলে।
টাকা ছাড়া আমি তো তোমাকে লাভ you বলি না, তাই না?
তুমি তো মুখে বলো, পাশের বাড়ির ভাবি তো কইরে দেখায়।
এই কি করে দেখায়?
এই তোরে কইছি না ওই দুই সুসলা মাতারির লগে কথা কবি না, ওরা বাসায় আইছে কে?
কিভাবে কোটিপতি হওয়া যায় সেই বুদ্ধি দিতে আইছিল।
এবার বল কিভাবে কোটিপতি হব, কি বুদ্ধি দিতেছে?
আমি চা বানাই নিয়ে আসি, তুমি চা খাও।
তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।